জব করব। বাসি কাপড়ে করব না কাপড় বদলে করব বিছানায় বসে করব না আসনে বসে করব চার না করে করলে কি দোষ হবে ইত্যাদি এ সম্বন্ধে ঠাকুর মা স্বামীজি যা বলে গেছেন তার সার কথা হচ্ছে তিনি আমার আপনার জন তাকে ডাকবার জন্য অত বাজবিচার বিচার করবো কেন যখন যে অবস্থায় থাকবো ডাকবো ছেলে যে মাকে ডাকে সে কি নিয়ম মেনে ডাকে বিছানায় শুয়ে মার সঙ্গে কথা বলছে খেতে খেতে মার সঙ্গে কথা বলছে তা না হলে এরকম যদি করে যে মার সঙ্গে কথা বলবো তার আগে কাপড়টা পাল্টেনি গায়ে গঙ্গা জল ছিটিয়ে আসনে গিয়ে বসি তারপর কথা